আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবার জন্য দোয়া ও ভালোবাসা থাকবে ইনশাল্লাহ। কে কোন জায়গা থেকে আমার এই ভিডিওটা দেখতে আছেন, দয়া করে সবাই একটু কমেন্টে জানিয়ে দেবেন। আর আলহামদুলিল্লাহ, ভিডিওটা কেমন হলো সবাই একটু বলবেন, ভালো লাগলো বলবেন, আর কীরকম হয় সবাই একটু বলবেন। কারণ আজকে একটা 4 মিনিটের ভিডিও করব আমি। এখানে আমাদের এখানে দেখেন নারকেল গাছ, সুপারি গাছ, কোনো কিছুর অভাব নাই। তারপরে এটা দেখেন আমাদের হাতর কত বড়, বিরাট একটা হাতর। তারপরে এটা হচ্ছে ইটভাটা দেখেন, অনেক সুন্দর। কেমন হয় একটু সবাই জানাবেন। আজকে বিকালবেলা ভিডিওটা করলাম। আর চারিদিকে দেখেন বৃষ্টি হচ্ছে, কি বৃষ্টি হচ্ছে দেখেন, অনেক বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে। আর কোন কোন এলাকাত বৃষ্টি হচ্ছে সবাই একটু বলবেন। এটা হচ্ছে খেরা পাড়া, ইটভাটা এখানে। তারপরে নারকেল গাছ, সুপারি গাছ, নোয়াখালী কোনো জিনিসের অভাব নাই। তো অবশ্যই ভালো লাগলে সবাই like, comment, share করে ইনশাল্লাহ আমার পাশে থাকবেন। এখানে কষা হাঁস দেখেন, এটা নোয়াখালীর দৃশ্য, বুঝছেন? সবগুলো হচ্ছে নোয়াখালী। আলহামদুলিল্লাহ, আবারও চলে আসলাম। তো আমাদের এলাকার দেখেন সুপারি গাছ, এই দেখেন এটা কাঁঠাল গাছ, নারকেল গাছ, খেজুর গাছ, আম গাছ, জাম গাছ, বুঝছেন, কোনো কিছুর অভাব নাই, বুঝছেন। নোয়াখালী, নোয়াখালী দেখেন, আলহামদুলিল্লাহ। আর এখানে একটা বিল্ডিং হচ্ছে, অনেক সুন্দর। এসব বাঁশ গাছ, এটা ইটভাটা। তারপরে দেখেন, নোয়াখালীর দৃশ্য, সবগুলো নোয়াখালী, বুঝছেন নি? সব নোয়াখালী। দেখছেন এই নোয়াখালীর হাতর দেখছেন নি? নোয়াখালী কিছু ন থাক, নারকেল গাছ আছে জায়গা জায়গায়, বুঝছেন নি? নারকেল গাছ আর সুপারি গাছ নোয়াখালীর সবচেয়ে ভরা, দেখছেন? এটা তাল গাছ। নোয়াখালী, বুঝছেন নি, তাল গাছের অভাব নাই, বুঝছেন নি? এই দেখছেন তাল গাছ জায়গা জায়গা, এখানে কয়টা তাল গাছ দেখছেন? এই একটা তাল গাছ, তারপরে দেখেন এই একটা তাল গাছ, এখানে এটা পুরোটা ফাঁতার তাল গাছ দেখছেন। তারপর দেখেন এখানে কয়টা তাল গাছ, অনেকগুলো তাল গাছ দেখেন। এই একটা তাল গাছ, ওই একটা তাল গাছ, রাস্তা, কোনো কিছুর অভাব নাই মাশাআল্লাহ, সব কিছু নোয়াখালী পাওয়া যায়। দেখছেন মাশাআল্লাহ কীরকম হয়েছে হাতরটা দেখছেন, অনেক কিউট।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। যদি ভিডিওটা অবশ্যই ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার করবেন ইনশাল্লাহ। সবসময় নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে আমি সবসময় হাজির হব। আর ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।